আসসালামু আলাইকুম everyone, welcome back to my official YouTube channel Real Lucky. তো আজকে আমরা ইফতার পার্টি করব বলে একটা ভেবে রেখেছি বন্ধুরা। আর আকাশের ওয়েদারটা খুব একটা ভালো নেই, বৃষ্টির আশঙ্কা আছে। তো দেখি কতদূর কি হয়। এখন জুনায়েদ আছে, তো জুনায়েদ একটু হেয়ার কাট করবে, ওর বাড়ি থেকে ড্রপ করব, করে একটু আগে যাচ্ছি আমরা ডায়মন্ডে, আর বাকি বন্ধুরা একটু পরে বেরোবে। চলো এখন এই আমি আমার গাড়িটা নিয়ে চলে যাই।
في قلبك
জুনায়েদের বাড়ির সামনে থেকে জুনায়েদকে ড্রপ করে নিলাম। এবারে যাচ্ছি কাইবকে ড্রপ করতে। ওই যে দেখতে পাচ্ছ কাইব হেঁটে হেঁটে আসছে, ওকেও ড্রপ করে নিলাম। এবারে আমরা যাচ্ছি ডায়মন্ডের দিকে।
حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي. حبيبي يا
এবারে জুনায়েদ চলে এলো দা হাবিবে হেয়ার কাট করতে। আর ও যতক্ষণ হেয়ার কাট করছিল ততক্ষণ আমি আর কাইব একটু ওয়েট করছিলাম। তারপরে তিনজন একসঙ্গে চলে গেলাম বাজার করতে।
يا محمد، يا رحمة للعالمين، يا محمد، يا من حليت حياتنا بالإيمان، يا من بجمالك علمت الإحسان، يا من نورت قلوبنا بالقرآن، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي. حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد، حبيبي يا محمد، يا رحمة للعالمين يا محمد.
তো আমাদের ইফতার কমপ্লিট আজকের, আলহামদুলিল্লাহ আমাদের প্ল্যানটা সাকসেস হয়েছে। আর এবারে আমরা যাব, কি করতে যাবো এবার আমরা?
বিরিয়ানি
এবার আমরা বিরিয়ানি খেতে যাব আনোখাতে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
ঠিক আছে।
বিরিয়ানি খেতে যাওয়ার আগে সবে তো ইফতার করলাম, তাই এখন বিরিয়ানি খেতে ঠিক পেটে জায়গা থাকবে না, ধরবে না। তো তার জন্য একটু মুক্তাঙ্গনে নদীর পাড়ে একটু হাওয়া খেতে এলাম। এতক্ষণ পাড়ে হাওয়া খেতে খেতে ইফতার করছিলাম, আর একটু রিল্যাক্সে বসবো, একটু এখানে একটু আড্ডা মারবো, তারপরে আমরা যাব বিরিয়ানি খেতে। তো এবারে আমাদের চা চলে এসছে, আর এবার আমরা চা খাবো, তাই তো?
অবশ্যই।
কেউটোর আগে দে।
ওই যাবে।
ফেসবুকে যেন ওই ভয়েসটা না থাকে, ভয়েসটা না যেন থাকে।
কি হয়েছে? হ্যালো।
আমরা এবারে আনোকাতে চলে এসেছি বিরিয়ানি খেতে, আর বিরিয়ানির প্লেট তো টেবিলে সাজিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ।
محمد أتيت بالسلام والهدى محمد.
তো বাড়ি যাওয়ার আগে হালকা করে মিষ্টি মুখ করে এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই করে লাইক করবে। আর নন্দলাল থেকে মিষ্টি নিলাম। আর তেমন কিছু বলার নেই, আশা করি ব্লগটা অতটা ভালোভাবে বানাতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম আজকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়।